আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ফার্স্ট অফ অল, ম্যাক্সিমাম সময় আপনারা প্রশ্ন করেন এবং সবসময় মেসেজ করেন, কমেন্ট করেন যে ভাই তিরিশ তারিখে যে মিটিং হওয়ার কথা ছিল সেটা কি হয়েছে কিনা এবং কলিংয়ের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা অথবা ভিসার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা। এই ব্যাপারগুলো আসলে অনেকেই জানতে চায়। আসলে ম্যাক্সিমাম সময় কমেন্টে দেখা যাবে যে সবচেয়ে বেশি এই কমেন্টগুলো যে ভাই আমি যাইতে পারি নাই মালয়েশিয়াতে, আমার ভিসা আছে। অনেকেই বলে যে ভাই ভিসার ম্যাচ শেষ হয়ে যাচ্ছে, মালয়েশিয়াতে যাইতে পারি নাই, এরকম কোনো নিউজ আছে কিনা অথবা তিরিশ তারিখের মিটিংয়ে কি এর কোনো আলোচনা করছে কিনা, সেই ব্যাপারেই আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হচ্ছে যে মালয়েশিয়াতে সর্বপ্রথম আপনারা জানেন যে যে সকল বিদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে কাজকাম করে তাদের ব্যাপারে এক নম্বর আলোচনা হয়েছে তাদের ব্যাপারে যে মালয়েশিয়াতে যে সকল দেশের লোকজন কাজ করে, এই মালয়েশিয়ার যত ফরেনার শ্রমিক আছে তাদেরকে সেবা বৃদ্ধি করা লাগবে, মানে কিছু কিছু ব্যাপারে মানে সেবা বৃদ্ধি করবে, তাদের সুযোগ সুবিধা একটু বাড়াবে আর কি মালয়েশিয়া সরকার, সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। নাম্বার যে দুই, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে সকল কর্মীগণ আপনারা জানেন যে হোস্টেল, এরপরে আবাসিক যে সকল জায়গায় থাকে, যাদেরকে থাকার জায়গা, এই থাকার জায়গার ব্যাপারগুলোতে একটু আলোচনা করা হয়েছে আর কি। মানে তাদের এইসব ব্যাপারগুলোতেও একটু ডেভেলপ করতে চায়, একটু উপরের দিকে মানে নিতে চায়, ভালো ভালো করতে চায় আর কি। মোট কথা হলো এটা। এরপরে যে ব্যাপারটা অনেকেই প্রশ্ন করতে ভাই কলিং নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। না ভাই, কলিং নিয়ে এখন পর্যন্ত মালয়েশিয়াতে এই তিরিশ তারিখের মিটিংয়ে কোনো রকম আলোচনা হয় নাই এবং এখান থেকে কোনো রকম কোনো নিউজ আসে নাই এখন পর্যন্ত রাইট now. যারা কিনা মালয়েশিয়াতে আসার জন্য ওয়েট করতেছেন, যে ভাবতেছেন যে ভাই সুযোগ দিলেই চলে যাবো অথবা চলে আসবো, হ্যাঁ আপনাদের ব্যাপারে আপাতত কোনো নিউজ এখন পর্যন্ত কোনো নিউজ পোর্টালে দেখা যায় না। এরপরে যে ব্যাপারটা অনেকেই বলতেছে ভাই আমাদেরকে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে মালয়েশিয়াতে পাঠানো হবে, সেই ক্ষেত্রে কিছু বলেন যে আসলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কি পাঠানো যায় কিনা। দেখেন এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কারা জানেন? এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে হলো যেমন ট্যুরিস্ট ভিসার লোক, যেমন এক দেশের থেকে অন্য দেশে যাইতেছে ট্যুরিস্ট ভিসায়, সেই দেশে নিষেধাজ্ঞা রয়েছে অথবা যাইতে অনেক সমস্যা, সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার কর্মীগণের আপনার ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে, এটা হচ্ছে ব্যাপার। এখন যাদের কিনা মালয়েশিয়াতে পাঠাবে দালাল অথবা এজেন্সিরা, তারা যদি বলে যে ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে পাঠাবে, সেই ক্ষেত্রে আমি বলতে পারবো না, এটা আমার জানা নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এখন যে ব্যাপারে তিরিশ হাজার যে কর্মী বাংলাদেশে আটকা পড়ে আছে, মালয়েশিয়াতে আসতে পারে নাই টিকিটের কারণে, তাদের আসলে কি হবে? আমরা আসলে মনে করছিলাম তিরিশ তারিখের এই মিটিংয়ে মালয়েশিয়ার, যেখানে কিনা অনেক কিছু বলা হবে, আসলে আমরা যেরকমটা আশা করছিলাম সেরকমটা হয় নাই এই মিটিংয়ে। এই মিটিংয়ে সেরকমটা হয় নাই যে আসলে এই যে ত্রিশ হাজার লোক আটকা পড়ে আছে অথবা বাংলাদেশ থেকে আসতে পারে নাই, তাদের সবকিছু কমপ্লিট, মালয়েশিয়া সরকার ভিসা দিল, হ্যাঁ তারপর আসতে দিল না, এই ব্যাপারটা নিয়ে আমরা অনেক আশাবাদী ছিলাম। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এই ব্যাপারে কোনো আলোচনা হয় নাই। আসলে আমরা খুবই দুঃখিত এই ব্যাপারে। এখন আপনারা বলতে পারেন তাহলে ভাই কি হবে একটু বলেন। ভাই যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে আপনারা অন্যান্য সব পথ অবলম্বন করতে পারেন, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার এবং সাজেশন। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার টাকা ফেরত নিতে পারেন, এটা হচ্ছে মেন ব্যাপার। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, যে তিরিশ তারিখের এই মিটিংয়ে মালয়েশিয়াতে যে সকল প্রবাসীগণ আছে তাদের ব্যাপারে একটু আলোচনা হয়েছে, যে তাদের ব্যাপারে সরকার ভাবতেছে। নাম্বার দুই, তাদের আবাসন, তাদের থাকার জায়গাগুলো ভালোভাবে মেরামত করতেছে, আপডেট লেভেলের করতেছে, ভবিষ্যতের জন্য ভালোভাবে থাকতে পারে তারা। এবং নাম্বার তিনে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কলিং ভিসার ব্যাপারে কোনো আলোচনা হয় নাই, আপনারা একটু শিওর থাকেন। এবং নাম্বার চার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যে তিরিশ হাজার কর্মী বাংলাদেশ থেকে আসতে পারে নাই তাদের ব্যাপারেও কোনো আলোচনা হয় নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।